নমস্কার, আমার অনেক সাবস্ক্রাইবার দাদা দিদিরা আমাকে মেসেজ বা ফোন করে বলেন যে দাদা আমাদের একটা ছোটো ফ্যামিলি রয়েছে, তাদের জন্য একটা ছোটো সাইজের 2 BHK দেখান। তাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুপার প্রাইম লোকেশানে, মাত্র বিটি রোড থেকে 3 থেকে 4 মিনিটের হাঁটা পথে একটা 2 BHK flat. চলুন লোকেশানটা বাইরে থেকে বুঝে নিই। এই হলো বিল্ডিংয়ের ইন্টারফেসটা। এই G+4 বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে আপনি পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটা। দেখতেই পাচ্ছেন সামনের ইন্টারফেসটা, এটা রয়েছে 20 ফুটের রাস্তা, মেন রোড। ওইদিকে চলে গেলে বিটি রোড পেয়ে যাচ্ছেন 3 থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর এদিকে চলে যাচ্ছে সোদপুর গির্জা, মাত্র 5 থেকে 7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনি পেয়ে যাচ্ছেন। এই রইল পুরো ইন্টারফেসটা, চলুন ভিতরে দেখি। এই রইল স্টেয়ার কেস, দেখতেই পাচ্ছেন গ্রেনাইটের কাজ করে দেওয়া রয়েছে দুদিকেই। দেখতেই পাচ্ছেন আপনার কমন প্যাসেজটা পুরো গ্রেনাইট দিয়ে ফুল ফার্নিশ করে দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন আমার রাইট হ্যান্ড সাইডে রয়েছে আপনাদের লিফটটা ওয়ার্কিং রয়েছে, চালু হয়ে গেছে। পুরো ফ্ল্যাটটাই মোটামুটি বিক্রি হয়ে গেছে, অনলি দুটো 2 BHK রয়েছে। এইটা হলো আপনার যে ফ্ল্যাটটা দেখাতে নিয়ে এসেছি, এই হলো মেন এন্ট্রেন্স। এটা রয়েছে ইস্ট এন্ট্রি একটা ফ্ল্যাট, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে ঢুকবেন আর পশ্চিম দিকে মুখ করে আপনি বেরাবেন। গামারি কাঠের দরজা পাচ্ছেন, দুদিকে দুটো আপনার রুম দেখছেন, সামনে আপনার কিচেন রয়েছে। এটা একটা ছোটো সাইজের রয়েছে, মাত্র 547 স্কোয়ার ফিটের রয়েছে। একটা ছোটো ফ্যামিলির জন্য একটা পারফেক্ট একটা ফ্ল্যাট, সুন্দর। দেখতেই পাচ্ছেন যে রুমগুলো। এই রইল ফার্স্ট বেডরুম, চলুন ভিতরে যাই। এটা রয়েছে বড় সাইজের রুমটা, এটা রয়েছে 10 বাই 11 সাইজের রুমটা। দেখতে প্লাইউডের দরজা লাগানো রয়েছে। এইদিকে আপনার ব্যালকনি পেয়ে যাচ্ছেন, ইস্ট সাইডে ব্যালকনি পাচ্ছেন, যেটা অনেকেই চায়। একটা জানলাও পাচ্ছেন আপনি ইস্ট সাইডে। এই রইল আপনার ব্যালকনি থেকে ভিউটা, দেখতেই পাচ্ছেন যে ওয়াশিং পয়েন্টটা সামনে রয়েছে। আপনার 304 স্টেনলেস স্টিলের গ্রিল দিয়ে আপনার কাজ করে দেওয়া আছে। একটা ছোটো মতন গেট মতন করে দেওয়া হয়েছে যাতে আপনি ব্যবহার করতে পারেন। এখানে যা হালকা করে আপনি বসতেও পারেন। দেখতেই পাচ্ছেন আপনি পুরো টপ টু বাটাম পর্যন্ত আপনার টাইলস দিয়ে কাজ করে দেওয়া রয়েছে। এই হলো নিচের রাস্তাটা যেটা আপনাদের দেখালাম, বিটি রোড। এখান থেকে 3 থেকে 4 মিনিট মাত্র হেঁটেই আপনি পেয়ে যাচ্ছেন। যারা বিটি রোডের কাছে একটা ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য একটা খুব সুন্দর একটা ফ্ল্যাট এইটা। দেখতেই পাচ্ছেন পুরো ফার্স্ট বেডরুমের ইন্টারফেসটা। এই রইল আপনার লিভিং ডাইনিং এরিয়া, এটা কমন আপনার ওয়াশরুম রয়েছে। দেখতেই পাচ্ছেন কমন ওয়াশরুম পুরো রেডি রয়েছে, খালি কোমর লাগানো বাকি। আপনি বাথরুম ফিটিং অ্যামিনিটি সব কিছু পাচ্ছেন, 12 ফুট পর্যন্ত টাইলস পেয়ে যাচ্ছেন। এই রইল আপনার কিচেন, দেখতে পাচ্ছেন গ্রেনাইটের কাজ করে দেওয়া আছে, সিঙ্ক পর্যন্ত রয়েছে, নিচে ব্ল্যাকস্টোন রয়েছে, উপরে গ্রেনাইট রয়েছে, ওদিকে পূর্ব দিকে একটা জানলা রয়েছে, সিঙ্ক আপনাকে লাগিয়ে দেওয়া হবে। এই রইল আপনার সেকেন্ড বেডরুমটা, এটা একটু ছোটো সাইজের রয়েছে, এটা রয়েছে 10 বাই 10 সাইজের রুম। ওদিকে পূর্ব দিকে একটা জানলা পেয়ে যাচ্ছেন, দুটো ঘরেই আপনি এসির আউটলেট পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন ইন্টারফেসটা। চলুন তাহলে একবার পুরো ডিটেলসটা দিয়ে দিই। এটা রয়েছে 547 স্কোয়ার ফিটের একটা 2 BHK flat. এর আস্কিং প্রাইস হলো 3250 টাকা করে স্কোয়ার ফিট। এটা নিশ্চয়ই নেগোশিয়েবল রয়েছে, যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন।